জয় বাংলা।
জয় বাংলা।
আজকে সন্ধ্যাবেলায় মোটামুটি কত, ছটা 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 দশ, আমি বাংলা পক্ষের সাধারণ সম্পাদক এবং বাংলা পক্ষের সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি, আমরা দুইজন প্রদেশ কংগ্রেস অফিসে যাই, যেটা বিধান ভবন বলে পরিচিত, সিআইটি রোডের কাছে।
ছটা দশ।
সেখানে আমি সংহতি জানাতে চাই যে কংগ্রেস অফিসে আজকে সকালে এই বিধান ভবনেই হিন্দিভাষী কিছু গুন্ডা বিজেপির, তারা সব জ্বালিয়েছে, তছনছ করেছে, ভাঙচুর করেছে, বিধান রায়েরও ছবি জ্বালিয়েছে ইত্যাদি এই বিষয়ে। তো যে সময় আমি কথা বলছি শুভঙ্কর সরকারের সাথে, নিচে একটা প্রেস রুম আছে,
প্রদেশ প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সঙ্গে তখন কথা হচ্ছিল।
ঠিক আছে, অর্থাৎ কংগ্রেস দলে এই সারা পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পদ, তার সাথে আমরা কথা বলছিলাম, সংগতি জানাচ্ছিলাম, আমি কথা বলছিলাম, কৌশিক পাশে ছিল। সেই সময় হঠাৎ করে আমরা দেখলাম বড়বাজারের যে কুখ্যাত বাঙালি বিদ্বেষী কাউন্সিলর সন্তোষ পাঠক, ঠিক আছে, যার নামে বোধহয় ক্রিমিনাল কেসের যদি সংখ্যা হয় বোধহয় মানে কি বলবো একশো পাতা পেরিয়ে যাবে, এবং আরো পনেরো বিশটা এরকম হিন্দিভাষী উর্দুভাষী গুন্ডা, তারা সঙ্গে সঙ্গে ঘরে আমাদের ঘিরে ফেলে এবং সম্পূর্ণ প্ররোচনাবিহীন ভাবে তারা ঝাঁপিয়ে পড়ে, আক্রমণ করে। মাথায় রাখতে হবে, ওই দিন সকালে এরা সব কংগ্রেস করে, ওই দিন সকালে তাদের রাজ্য পার্টি অফিস তাদের স্বজাতির লোকজন ভেঙে ভেঙে চুরে দিয়ে গেছে, কিন্তু তারা যেহেতু আমাদের সেখানে একা পেয়েছে এক্ষেত্রে, এবং এটা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা যে আসলে জঙ্গলে যদি জন্তুদের মাঝে যাও, ঠিক আছে, তাহলে সেই প্রিপারেশন নিয়ে যেতে হয়। আমরা তো শ্যামনগরে, ভাটপাড়ায়, রানীগঞ্জে নানা জায়গায় সভা করি, তো সেখানে আমাদের সেরকম প্রিপারেশন থাকে, কিন্তু কংগ্রেস অফিসটা যে সেরকম একখানা জায়গা, এটা আমাদের ধারণা ছিল না, তাই না? বাঙালির হাতে গড়া এই কংগ্রেসের অফিস, যেখানে বিধান রায় থেকে প্রিয়রঞ্জন দাসমুন্সী থেকে গনি খান চৌধুরী সকলের আশীর্বাদ ধন্য যে এই অফিসটি, সেখানে ধারণা ছিল না। যেটা হয় ঘটনাটা, তো আমি একটা পার্সপেক্টিভ থেকে দেখেছি যে প্রথমে তারা একদম সঙ্গে সঙ্গে হাত ফাত চালাতে থাকে, একটা কথা ভেসে আসে যে আমাকে করে জেলে যাবে, আমি এগুলোর নাম চিনি না, পরে আমি কটা নাম শুনতে পেলাম, হ্যাঁ, এবং তারপরে সেখানে কংগ্রেস, ওইখানে শুভঙ্কর সরকার সে আটকানোর যেটুকু চেষ্টা করে, কিন্তু তার কথা কেউ এরা পাত্তা দেয় না, একদম যারা দেখলাম এরা কেউ নোবডি, ঠিক আছে, তাকে তারা নোবডি মনে করে।
আমি বলছি, পুরো ঘটনাটা বলছি।
এবং আশফাক আহমেদ বাঙালি,
আগে বাংলা করতে বলে
আগে বাংলা পক্ষ করত, এখন সে কংগ্রেসে একটি পদে আছে, সে ওখানে ছিল। এই এই সর্বসাকুল্যে ঘরে চারটে বাঙালি, আমি, সুমন ছিল পেছনে, আমি, কৌশিক, শুভঙ্কর সরকার, আশফাক আহমেদ, আর পেছনে আমি দেখতে পাইনি, এবং পনেরো বিশটা এই হিন্দি উর্দু গুন্ডা, একদম ক্রিমিনাল টাইপস, ঠিক আছে, আক্রমণ চালাতে থাকে।
সুমনদা ছিল
একটা ব্লো আমার এখানে এসে পড়ে, ঠিক আছে। তো সেই সময় আমি ওই ঘরটি ছেড়ে চলে যাই এবং এই ঘটনাটি স্পষ্টত বোঝায় যে এই দলটি, এর কেন্দ্রীয় অফিসটি সম্পূর্ণ বাংলা ও বাঙালির শত্রুদের দ্বারা দখল হয়ে গেছে এবং কোনো বাঙালির কংগ্রেসে এলেম নেই, তাদেরকে কন্ট্রোলে রাখা। এবং আমাদেরও বাংলা পক্ষের তরফ থেকে আমাদের একটা এরার অফ জাজমেন্ট হয়েছে, এটা একটা এরার অফ জাজমেন্ট আমাদের, আমরা শিখছি যে কংগ্রেস অফিস বা পশ্চিমবঙ্গের মাটিতে কোন রাজনৈতিক দলের অফিস, হেডকোয়ার্টার আর বাঙালির জন্য নিরাপদ না, এগুলো এক একটি ক্রিমিনাল ডেন পরিণত হয়েছে।
হেডকোয়ার্টার।
কারণ যে ধরনের এই বিজাতীয় এই যে ক্রিমিনাল গুলো, তারা এই প্রতিটি স্পেস দখল করে রেখেছে এবং এই সামনে এই বাঙালি যে নেতা যে দু একটা আছে তারা অসহায়, এটাই আমরা বুঝলাম। স্পষ্টত পরে, মানে এই ঘটনাটার পরে কংগ্রেসের যারা যুব নেতৃত্ব ছিল, আশুতোষ চট্টোপাধ্যায়, প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, তারা বারংবার আমার কাছে এসে এই ঘটনার জন্য ক্ষমা চায়।
তো বন্ধুরা, তোমরা শুনলে বাংলা পক্ষের দুই মানে হত্যাকর্তা বিধাতা। তো এনাদের আমি কিন্তু ভালোবাসতাম, এর আগে কিন্তু ভালোবাসতাম, এনাদের আমি ভিডিও দেখতাম, যেহেতু এনারা বাঙালির হয়ে কথা বলতো, বাংলার হয়ে কথা বলতো। তারপর দেখছি ও মা, এরা তো সেই জোড়া ফুলের দিকে যাচ্ছে, মানে সেই চটি চাটা। তো এনারা হচ্ছে দুজন চটি চাটা, বাংলা পক্ষ খায় না মাথায় দেয়, আমি নিজেও জানি না। সেই চটি চাটা দুজন দেখতে পারলেন, গর্গ চট্টোপাধ্যায়, আরেকজনের নামটা আমি ভুলে গেলাম এখনই। তো এনাদের আমি ভালো ভালো চোখে দেখতাম আগে, কিন্তু তারপরে কিছুদিন লক্ষ্য করার পর দেখছি ভাই এরা তো শুধু একদিকেই কথা বলে, মানে কীরকম কথা বলে না, ওই জোড়া ফুলের পক্ষেই কথা বলে। মানে বাংলা পক্ষ মানে কি? বাংলা পক্ষ যখন তখন বাঙালির হয়ে কথা বলবে, বাংলার অসুবিধা নিয়ে কথা বলবে। এই যে পশ্চিমবঙ্গে এত কিছু ঘটনা ঘটছে সেখানে এরা চুপ। ছাব্বিশ হাজার চাকরি বাতিল থেকে আরজিকরের ঘটনা, মহেশতলার ঘটনা, মুর্শিদাবাদের ঘটনা, সব চুপ। এই যে সব কিছুতে চুপ। এখন এরা লেগেছে যে কংগ্রেসের যে সদর দপ্তর আছে বিধাননগরে, বিধান ভবনে, সেখানে আপনারা সকলে জানেন যে বিজেপির পক্ষ থেকে হামলা চালানো হয়েছিল। তো তারপরে তারা গেছিলেন। এই ভিডিওটা আবার তাড়াতাড়ি করা উচিত ছিল, কিন্তু লেট হয়ে গেল, আমি পেতে পেতে লেট করে ফেলেছি। তো সেখানে তারা গেছিলেন এবং তাদেরকে বুঝতেই পারছেন গণপিটুনি দেওয়া হয়েছে, গণধোলাই। আমি তো বলবো বেশ করেছে। সেখানে যাওয়ার কি দরকার ছিল বলুন তো? বাংলা পক্ষ যখন, মানে কংগ্রেসের পার্টি অফিসে যাওয়ার কি দরকার, মানে যাওয়ার কারণটা কি অ্যাকচুয়ালি, কি মানে যাওয়ার কারণটা কি? আর এই বাংলা পক্ষ, এই এই দুজন হচ্ছে বলদ, এই দুজনকে বেশ আচ্ছা করে ধুলাই দিয়েছে। ধুলাই দিয়েছে কিনা জানি না, তাই তো বলছে যে ধুলাই দিয়েছে, আপনারা দেখতে পেলেন। এবং এনাদের কাজকর্মের কথা যদি আমি বলি, এই যে এখন এনাদের কাজের, এনারা তো বাংলা পক্ষ, এখন কাজের উচিত ছিল এই যে লিস্ট বেরিয়েছে আঠেরোশো ছয় জন দাগি শিক্ষক, সবাই তৃণমূলের লোক, তৃণমূলের নেতা নেত্রী বউ বৌমা সবাই, একটা কোনো কথা বলছে না, একটা কোনো কথা বলতে পারবে না, সাহস নেই, কিছু বলছে কিছু বলছে না। তাই এখন এইটাইকে নিয়েই তারা লাফালাফি করছে যে কংগ্রেসের সব দখল হয়ে গেল, এই হয়ে গেল, সেই হয়ে গেল, কাজের কাজ এনারা কিছুই করে না। আবার এদিকে না বাংলা পক্ষ, কিছু হলেই কিছু বললেই জয় বাংলা। আরে ভাই জয় বাংলা কেন বলবো? জয় বাংলা তো বাংলাদেশের স্লোগান। আমাদের রাজ্যের নাম কি বাংলা? তা তো নয়, আমাদের রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। তাহলে জয় পশ্চিমবঙ্গ বলো না, সেটা হবে না, জয় বাংলা কেন? না কাজী নজরুল ইসলাম। আচ্ছা আনন্দমঠ পড়েছেন আপনারা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাস, সেখানে তো বন্দে মাতারাম আছে, ভারত মাতা আছে। আচ্ছা সে সেটাই ছেড়ে দিন। আচ্ছা বন্দে মাতারা, ভারত মাতার যে ছবি, যে মূর্তি, সেটাকে তৈরি করে জানেন? সেটা তৈরি করে অবনীন্দ্রনাথ ঠাকুর। না সেক্ষেত্রে কেন ভারত মাতাকে জয় বলতে পারছে না আমি জানি না। এত যদি মানে কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম যেহেতু বাঙালি, তিনি লিখেছেন জয় বাংলা, তো সেইভাবেই অবনীন্দ্রনাথ ঠাকুর তো বাঙালি, তিনিও তো ভারত মাতার মূর্তি তৈরি করেছেন, তিনি কল্পনা করেছিলেন ভারত মাতার মূর্তি, তো সেক্ষেত্রে ভারত মাতার জয় কেন বলে না? আমি এখনও বুঝতে পারি না। আর কিছু বললেই কিছু হলেই জয় বাংলা লে হাওয়া। ভাই আমাদের রাজ্যের নাম হচ্ছে পশ্চিমবঙ্গ, not is Bangla. গুগলে গিয়ে সার্চ করে দেখে নিতে পারেন, আমার কথা যদি বিশ্বাস না হয়। কিছু বললেই জয় বাংলা, আর কিছু কাজ নেই। আর জয় বাংলা বেশ বলছে, মেনে নিলাম, বেশ জয় বাংলা বলছে, কিন্তু বাঙালি হয়ে তো কথা বলতে হবে। যে বাংলার যে এত এত আজকে খারাপ অবস্থা পশ্চিমবঙ্গের, পশ্চিমবঙ্গের এত খারাপ অবস্থা, একটা কোনো ঘটনা নিয়ে এরা কোনো কোনো সময় আন্দোলন করে না, এরা এরা কোনো সময় আন্দোলন করে না। আগে আমি এদের খুব ফলো করতাম, খুব ভালোবাসতাম, খুব দেখতাম এনাদেরকে, আমি শ্রদ্ধা করতাম। তারপরে কিছুদিন যাওয়ার পর যে ঘটনাগুলো ঘটেছে, মুর্শিদাবাদের ঘটনা, আরজিকরের ঘটনা, ছাব্বিশ হাজার চাকরি বাতিল, ডিএ আন্দোলনকারী, একটা কোনো আন্দোলনে মুখ খোলেনি। এই যে আজকে আপনারা দেখতে পাচ্ছেন ভুয়ো শিক্ষক, দাগি শিক্ষকের লিস্ট বেরিয়েছে আঠেরোশো ছয় জন, সেখানেও এরা চুপ। সেখানে এরা খুঁজে পেয়েছে এদের, এরা কংগ্রেসের বিধাননগর যে পার্টি অফিস সেখানে গেছিলো, তাদের উপর ঢোল বাজিয়ে দিয়েছে। আর ঢোল বাজানো উচিত ছিল, কারণ তারা রেগেছিল, কারণ বিজেপির পক্ষ থেকে হামলা করেছে, তখন তারা কিছু করতে পারেনি, এদেরকে পেয়েছে, এদেরকে ধুয়ে দিয়েছে। আর সব থেকে বড় প্রশ্ন ভাই, যাবে কেন? এটা তো বাংলা পক্ষ, সেখানে কংগ্রেসদের পার্টি অফিসে কী করতে গেছে? মানে কোনো দলের হয়ে গেছে নাকি কোনো, মানে হ্যাঁ এদিকেও কামাবো এদিকেও কামাবো, যদি কিছু হয় যদি কিছু হয়। আর এদের কাজকর্ম হচ্ছে যেখানে হিন্দু বেশি সেখানে যায় এরা, যেখানে হিন্দু বেশি, সে যে যেখানের হিন্দু হোক, যেখানে হিন্দু বেশি সেখানেই যায়। এই যে কলকাতার অনেক অনেক জায়গা আছে, মেটিয়া বরুণা কি নাম জায়গাটার, সেখানে তো ভাই উর্দুতে লেখা অনেক কিছু, উর্দুতে বা আরবিতে লেখা, সেখানে গিয়ে এরা দাদাগিরি দেখাতে পারে না, সেখানে গিয়ে দাদাগিরি দেখাতে পারে না, চামড়া খুলে দেবে তো, সেখানে গিয়ে কিছু করতে পারে না, কিছু করতে পারে, কিচ্ছু করতে পারে না। দেখলাম দুর্গাপুরে জয় শ্রীরাম লেখা রয়েছে হিন্দিতে, সেটাকে ঢেকে দিয়েছে। কেন ভাই, কেন ঢাকবেন? বলছে বাংলায় লিখতে হবে। তো শালা তোমার যদি এতই দরদ থাকে বাংলায় লিখতে হবে, জয় শ্রীরাম যদি প্রবলেম না থাকে, তুমি ওইটা না ঢেকে তুমি তো লিখে দিতে পারতে বাংলায় জয় শ্রীরাম, সেটা করোনি, সেটা তোমরা করনি, জয় শ্রীরামটাকে ঢেকে দিলে, মানে হিন্দু বিরোধী, হিন্দু বিরোধী, এরা হচ্ছে হিন্দু বিরোধী, এরা হচ্ছে হিন্দু বিরোধী, দেশ বিরোধী কথাবার্তা। মানে কীভাবে দ্বন্দ্ব দ্বন্দ্ব লাগাতে হয়, হিন্দুদের দ্বন্দ্ব লাগিয়ে হিন্দু ভোটটাকে ভাগ করা যায়, তৃণমূলের ফায়দা করা যায়, সে একটা জিনিস সবসময় করে যায় এরা। এত যদি এই দুর্গাপুজোর যে মন্ত্র পাঠ হবে সেটা তো সংস্কৃত, সেখানে বাংলা বলতে হবে। তাহলে মসজিদে যে আজান দেওয়া হয় সেটা তো আমরা যত মনে হয় উর্দু বা আরবি ভাষায় দেওয়া হয় পশ্চিমবঙ্গে, সেটা বাংলায় করতে হবে, হবে তো? বাংলায় হবে তো? মানে মানে এরাদের যে কার্যকলাপ সেগুলো হচ্ছে সবসময়ের জন্য হিন্দু, যেখানে হিন্দু লোক বেশি সেখানে গিয়ে করে এরা দাদাগিরি, সেখানে গিয়ে করে, কাজের কাজ কিছুই করে না, লবটঙ্কা কিচ্ছু করে না। এই ছাব্বিশ হাজার চাকরির মধ্যে আঠেরোশো ছয় জন আঠেরোশো ছয় জন দাগি বেরিয়েছে, তার মধ্যে তৃণমূলের লোক বেশি। একটা কোনো কথা বলছে? একটা কোনো কথা বলছে না। উপরন্তু এরা পড়ে রয়েছে, কংগ্রেসের পার্টি অফিসে গেছে, সেখানে এদের উপর হামলা হয়েছে, সেই কথায় পড়ে রয়েছে। মানে মোড়টাকে তারা অন্যদিকে নিয়ে যেতে চাইছে। মানে ইয়ার কি পেয়েছেন? আর কিছু বললে জয় বাংলা, আমার কেন বলতে হবে জয় বাংলা? তো বাংলাদেশের স্লোগান, আমাদের রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, বললে বলতে গেলে বলো পশ্চিম জয় পশ্চিমবঙ্গ, দম আছে? ভারত মাতার জয় বলো, দম আছে? এটা বুঝতে হবে, এটা বুঝতে হবে। আর এই জয় বাংলার যে স্লোগান সেটা এসে তৃণমূলের যুগে, দু হাজার এগারোর আগে আমি কোনোদিন শুনিনি, পশ্চিমবঙ্গে কোনোদিন শুনিনি, বিশ্বাস করো ভাই আমি কোনোদিন শুনিনি। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানান। জয় বাংলা কেন বলতে যাবো? আবার কথা হচ্ছে এটা, আমি বললে বলবো জয় পশ্চিমবঙ্গ। এখন আপনারা বলতেই পারেন এনারা যে মতে যে কাজী নজরুল ইসলাম লিখেছিলেন জয় বাংলা, তাই আমরা জয় বাংলা বলি। সেক্ষেত্রে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম আনন্দমঠ উপন্যাসে লিখেছেন, সেখানে ভারত মাতাকে জয় বলেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অবনীন্দ্র অবনীন্দ্রনাথ ঠাকুর তিনি ভারত মাতার মূর্তি এঁকেছেন, কল্পনা করেছেন, মূর্তি তৈরি করেছেন, তো সেক্ষেত্রে ভারত মাতার জয় তাহলে কেন বলছেন না? মানে এদের কাজকর্ম হচ্ছে তৃণমূলের পাচাটা, এতদিন তৃণমূলের পা চাটছিল, হয়তো দু হাজার ছাব্বিশে এরা কিছু বুঝতে পারছে না যে কোন দিকে যাবে, তাই একবার কংগ্রেসের দিকে যাচ্ছে, একবার এদিকে যাচ্ছে, একবার সেই দিকে যাচ্ছে। মানে এদের আমি কি বলবো, আপনারাই কমেন্টে যান এবং পশ্চিমবঙ্গ এদের ইউটিউব চ্যানেলে যাবেন ভাই, যদি এতই যদি এদের মানে ইয়ে হবে, ভালো হবে, এদের ইউটিউব চ্যানেলে ভিউগুলো দেখবে, খালি ভিউগুলো দেখবে। আমার তো খুব হাসি পায় মাঝে মাঝে। হ্যাঁ, সাপোর্ট করতাম যদি আরজি করে নিয়ে কথা বলতো, যদি ছাব্বিশ হাজার চাকরি হারাদের নিয়ে কথা বলতো, আজকে এই যে ভুয়ো শিক্ষক আঠেরোশো ছয় জন বেরিয়েছে তাদেরকে নিয়ে যদি কথা বলতো, এত তৃণমূলের লোক কী করে ঢুকলো, অবশ্যই এনাদেরকে সাপোর্ট করা যেত। কিন্তু ইনরা বাংলা পক্ষ হয়েও বাংলার যে মানুষ আজকে বাংলাতেই বঞ্চিত হচ্ছে, সেটা নিয়ে ইনরা কথা বলে না, সেটা নিয়ে ইনরা কথা বলে না। কলকাতার বেশ কিছু জায়গায় উর্দুতে লেখা, উর্দু ভাষাতে, সেটা নিয়ে কথা বলে না। কোথায় হিন্দিতে জয় শ্রীরাম লেখা রয়েছে, অ্যাকচুয়ালি জয় শ্রীরামটাকে ঢাকতে হবে। এত যদি তোমাদের ভালো লাগ, যদি হিন্দি ভাষার প্রতি এত ইয়ে হতো তাহলে বাংলাতেই তো জয় শ্রীরাম লিখতে পারতো, সেটা লেখেনি। তো আমি আর কি বলবো, এদের সেই দিয়েছে, তবলা বাজিয়ে দিয়েছে আচ্ছা করে। তো এরা হচ্ছে হাদা আর ভোদা, পশ্চিমবঙ্গে হাদা ভোদা গল্প শুনেছেন তো, সেই হাদা ভোদা জোকার পুরো তো ঢোল পিটিয়ে দিয়েছে। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতরাম, জয় শ্রীরাম। তো রাখছি বন্ধুরা, ভালো থাকুন।